আপনাদের মাধ্যমে ইনফরমেশন, বিভিন্ন প্রিন্টস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি যে ঢাকা শহরে ছিনতাইয়ের ঘটনা একটু বৃদ্ধি পেয়েছে। তো এইটার কারণে কমিশনার স্যারের, আপনারা জানেন যে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী এনডিসি মহোদয় নির্দেশনা দিছে, উনি আমাদের যে বিভিন্ন ফাঁড়ি আছে, ফাঁড়ি ইনচার্জদেরকে ডেকে স্পেশালি টাস্কিং করে কালকে। তো কালকে থেকে একটা বিশেষ অভিযান চলতেছে। গত 24 ঘন্টায়, 24 ঘন্টা মানে 22 তারিখ সকাল 8টা থেকে 23 তারিখ সকাল 8টা পর্যন্ত 24 ঘন্টায় আমরা প্রায় 93 জন ছিনতাইকারীকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং এদেরকে, তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা, এটা থানাগুলো কার্যক্রম চালাচ্ছে। আমি যদি বিভাগ ওয়াইজ একটা পরিসংখ্যান দেই, তাহলে রমনা বিভাগে আমাদের 8 জন, মতিঝিল বিভাগে 14 জন, লালবাগ বিভাগে 26 জন, ওয়ারী বিভাগে 10 জন, তেজগাঁও বিভাগে 19 জন, মিরপুর বিভাগে 4 জন, উত্তরা বিভাগে 8 জন, গুলশান বিভাগে 4 জন, মোট 93 জন অ্যারেস্ট হয়েছে। একটা উল্লেখযোগ্য ঘটনা, গত কয়েকদিন আগে যে মোহাম্মদপুরে একটা দিনে দুপুরে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটে, ওই একজনের কান চাপাতি দিয়ে কাটছে, এরকম দেখছেন আপনারা, নোটিস হয়েছে মনে হয়। এই ঘটনায় আমরা চারজনকে অ্যারেস্ট করছি, চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। এর মধ্যে দুইজন অলরেডি স্বীকার করছে, আর দুইজন ওরাও হয়তো আশা করতেছি করবে। এই আলামিন 25, মোহাম্মদ ফয়সাল হোসেন 20, মোহাম্মদ রবিন হোসেন 25, মোহাম্মদ ইমন হোসেন 20, এই চারজন ওই ঘটনায় গ্রেফতার, যারা ঘটনার সাথে সরাসরি জড়িত ছিল। হ্যাঁ, এছাড়া এই শেরেবাংলা নগর থানাধীন আগারগাঁওস্থ ফুল মার্কেট সংলগ্ন এলাকায় একটা ছিনতাইয়ের প্রস্তুতিকালে ওখান থেকে আমরা তিনটা চাকুসহ চারজনকে গ্রেফতার করি। গ্রেফতারকৃতরা যে উল্লেখযোগ্য, তার মধ্যে জুয়েল 22, মনির 35, ইমন 22 আর আশিক 25, তাদেরকে গ্রেফতার করতে আমরা সক্ষম হয়েছি। আমাদের এই ছিনতাই প্রতিরোধে আমরা যে নির্দেশনাগুলো দিয়েছি, যে ব্যবস্থাগুলো নিয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য যদি আমরা বলি, সেটা হচ্ছে আগে আমাদের ওই ছিনতাই প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, ক্রাইম প্রবণ এলাকাগুলোকে চিহ্নিত করা, কারা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে অ্যারেস্ট করার সর্বাত্মক প্রচেষ্টা চালানো। আমরা ফুট পেট্রোল, বাইক পেট্রোল, মোটরসাইকেলে এটা আমরা করাচ্ছি। এবং এই পেট্রোলগুলো যেহেতু এখন শীতের রাত এবং গভীর রাতেও ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে, বিশেষ করে দূরপাল্লার যাত্রী টাত্রী যারা শেষ রাতের দিকে আসে নামে বিভিন্ন ওই রেল স্টেশন, বাস স্টেশন বা বিভিন্ন জায়গায় আসতেছে, প্রাইভেট কারও আসতেছে।